এটা আড়াইশো সময়কালে রোমান সাম্রাজ্যের একজন ছিল নাম প্রতাপশালী পূজা ঈসা আলাহিসাল্লাম বিদায় নিয়েছেন দুই আড়াইশো বছর হল তো সব নবীর ধর্মই কিন্তু ইসলাম যদিও আমরা নাসারা বলি ইয়াহুদি বলি সব নবীদের ধর্মই কি ইসলাম তো তিনি ছিলেন পত্তুলিক মূর্তির পূজা করত। আর তার এলাকায় কেউ যদি ইসা আল্লাহলামের নাম নিত আখেরাতে বিশ্বাস করতো আল্লাহ বিশ্বাস করত তাদেরকে তারা পাথর মেরে হত্যা করত ভয়ে কেউ ইসাই ধর্মে ইমান ইসলামে এই রাজার ভয়ে সবাই মূর্তির পূজা করত কিন্তু সাতজন যুবক ছিল তারা স্রোতে গা ভাসিয়ে দেয়নি স্রোতের বিপরীতে তারা ইমান নিয়ে দাঁড়িয়েছে তারা ইসা আলাহ ইসলামের রেখে যাওয়া সত্য ধর্মের উপর পরিমাণ এনেছিল আখেরাতে তারা বিশ্বাস করত এই সাতজন যুবকের কথা ছড়াতে ছড়াতে রাজা দাফিয়ানুসের কাছে চলে যায় উনি তো রেগে মেগে আগে ডেকে পাঠালো সাতজন তাদেরকে জিজ্ঞেস করলো তোমরা কাকে মানো বলতেছে এক আল্লাহ কেন সাহসী খুবই সাহসী বলতেছে তুমি কি জানো তোমরা কার সামনে কথা বলতেছ আমি তো তোমাদেরকে মৃত্যুদণ্ড দিতে পারি তারা বলে দেন কিন্তু আমরা সব বিসর্জন দিলেও ইমান বিসর্জন দিতে পারবো না দিতে পারবো উনি বললেন তোমরা যুবক মানুষ রক্ত গরম আবেগে কথা বলተছো তিন দিন সময় দিলাম যাও ইসার নাম ভুলে যাও আখিরাত ভুলে যাও আল্লাহর নাম ভুলে যাও তিন দিন পরে তোমাদেরকে আবার ইন্টারভিউ হবে ওই দিন যদি একই কথা বলো পাথর মেরে সাতজনকে দুনিয়া থেকে উড়িয়ে দেব তারা চলে গেল এবার সাত বন্ধু মিলে পরামর্শ করতে লাগলো কি করতে পারি আমরা এই গুনে ধরা সমাজকে আমরা কিভাবে বাঁচাবো এই পত্তুলিকতার ছবল থেকে এই ইফসিস নগরীকে বাঁচাবো কি করে নগরীটার নাম ছিল ইফসিস নগরী বর্তমানে এটা তুরস্কের ইজমির শহরে অবস্থিত এখনো জায়গাটা প্রত্নতাত্ত্বিকদের ওই ইয়েতে এটা সংরক্ষিত এখনো ট্যুরিস্টরা যায় তো তারা বলল আমরা ইমান বিসর্জন দিব না যদি আমরা ওদের কথা মেনে নিই আমরা তো মুর্শিক হয়ে গেলাম চলো আমরা এক কাজ করি আমরা এলাকা ছেড়ে দিই এই সাত যুবক আল্লাহর উপর ভরসা করে তারা বাড়ি ঘর আত্মীয় স্বজন সব ছেড়ে দিয়ে লোকালয় ছেড়ে দূরে একটা পাহাড়ের ভেতরে আশ্রয় নিল পাহাড়ের ভিতরে একটা গুহা ছিল এই আরবিতে বলে আল কাহা তো তাদের সাথে সাথে একটা কুকুরও যাচ্ছিল তারা বারবার তাড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছিল কুকুরটাকে যাতে না যায় কিন্তু কুকুর শুধু কান্না করে তাদের সাথে যাওয়ার জন্য ঘেউ ঘেউ করতেছিল কুকুরটাকেও সাথে নিল ভালো মানুষের সাথে থাকলে কি হয় দেখেন এই কুকুরের কথা যেতে সাতজন ইমানদারের সাথে একটা কুকুর ছিল এই কুকুরের কথা আল্লাহর সূরাতুল কাহফে উল্লেখ করে দিয়েছে ওয়া কালবুম বিল ওয়াসিফ তো তারা ভিতরে গেল যে প্রচন্ড ক্লান্ত তারা ঘুমিয়ে পড়লো কি করলো এই এক ঘুমে আল্লাহ নয় বছর কাটায় দিলেন কত年 বছর বছর ঘুম সব ঘুম প্রচন্ড ঘুম ঘুম যেন আর কাটে না তিনশো নয় বছর পরে এরা জাগে এখন খুব ক্ষুধা ঘুমে আর মোর ভাঙতেছে আর একজন একজন জিজ্ঞেস করছে কি লম্বা সময় ঘুম দিলাম কোথায় আমরা একজন বলতেছে হ্যাঁ মনে হয় সারাদিনই ঘুমাইছি আমরা আরেকজন বলতেছে না না সারাদিন না দিনের কিছু অংশ হয়তো ঘুমাইছি আসলে কয় বছর ঘুমাইছে তিনশো নয় তো এদিকে সভ্যতার তো চেঞ্জ এখানে ওই দাকিয়ানুস মরে এর ছেলে মোরে এর নাতি মরে পুঁতি মোরে এখন ষষ্ঠ নম্বর রাজা আসছে প্রজন্মের পর প্রজন্ম শেষ তিনশো বছরের কমপক্ষে চার চারশো জেনারেশন চেঞ্জ হবে চেঞ্জ জেনারেশন চেঞ্জ হয়ে এলাকা চেঞ্জ হয়ে তারা যে স্বপ্ন দেখেছিল এই ইফ নগরীতে কালেমার পতাকা উড়বে তাদের স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করেছে তিনশো নয় বছরের ব্যবধানে এ এলাকার সবাই মুসলিম হয়ে গেছে আল্লাহ চাইছিলেন ওদেরকে দেখাবে স্বপ্নটা যে বাস্তবায়ন হয়েছে সেটা দেখাবে ঘুম থেকে উঠছে একজনকে তারা বললো যে লুকায় লুকায় চাদর মুড়ি দিয়ে কিছু রুটি নিয়ে আসো বাজার থেকে যাতে তোমাকে না চিনে চাদর মুড়ি দিয়ে যাও কিছু পয়সা ছিল মুদ্রা দিয়ে দিস তো সে যে যখন দোকানদারের কাছ থেকে রুটি নিয়েছে আর মুদ্রা দিছে দোকানদার বলে এই মুদ্রা করতে গেছে তিনশো নয় বছর আগে মালয়েশিয়াতে রিঙ্গিট ছিল কিনা জানিনা না যেভাবে ওরা ট্রানজ্যাকশন করতে পারে যেটা ছিল ওইটা যদি এখন কেউ দেয় রাজধানী বিলাসে খাবার পাওয়া যাবে হ্যাঁ তো রুটিওয়ালা বলে তুমি বর্তমান সময়ের মুদ্রা দাও এটা দিচ্ছ কেন বলতেছে সেটা তো বর্তমান সময়ের মুদ্রা বলতেছে এই যে মুদ্রার মধ্যে দেখো কোন সালের সিল দেওয়া এটা তো শত শত বছর আগে বলতেছে কি বলে শত বছর আগে আমি তো আজকে সকালে বাজার করলাম ওই বাজার করে যে টাকাগুলো ছিল ওইটাই তো পকেটে বলতেছে বলে কি নিশ্চয়ই তুমি গুপ্ত ধনের সন্ধান পেয়েছো হিডেন ট্রেজার বলো মানে তার সাথে এদের কথাবার্তা কিছু মিলতেছে না তাকে ধরে ওই সময় একটা রাজার কাছে নিয়ে গেছে ওই রাজা আবার মুসলিম সবাই মুসলিম জমায় সে যা বলে এরাও কেউ বিশ্বাস করে না এরাও যা বলে এও বিশ্বাস করে না আর এর এর আসবে থেকে নাতি পুতি যা আছে পাঁচ ছয় পুরুষ তো এলাকা সবাই কবরে তখন তার কথা শুনে সবাই অবাক তো এটা মিলানোর জন্য তারা তিনশো নয় বছর আগে দাকিয়ানুস বাদশাহ সরকারি যে নথিপত্র এই পুরাতন ছিঁড়া নথিপত্র তারা বের করলো বের করে দেখলে ঠিকই দাকিয়ানুস নামে এক বাচ্চা ছিল আর অনেক শত শত বছর আগে मोस्ट वांटेड সাতজন যুবক ছিল যাদের ব্যাপারে এক্সিকিউশনের অর্ডার ছিল এখন দেখে তারা অবাক লম্বা ঘটনা আমি শর্ট করে বলতেছি পরে সবাই মিলে তাকে সহই গুহায় গেল গুহায় যাওয়ার পরে সে বাকিদেরকে ডাকতে গুহার ভিতরে ঢুকলো আল্লাহ তালা সাতজনকে ওইখানেই মৃত্যু দিয়ে দিলেন কেলের জন্য এই সাতজন ঘুমায় পড়লো আর এলাকাবাসী রাজা সহ ওখানে তারা একটা মসজিদ নির্মাণ করলো

তাহলে ইমান কিভাবে বাঁচাতে হয় এটার প্রেরণা আমরা এই সাত যুবকের কাছ থেকে পাই এখানে যেটা আমরা শিখি প্রিয় ভাইরা এক নম্বর লেসেন হচ্ছে আমাদের গুড কোম্পানি লাগবে রাইটাস পিপল মানে আমাদের সার্কেলটা ভালো হইতে হবে তাদের সাতজনের সার্কেলটা খুব ভালো ছিল ফলে তারা বিপদ হয়ে যায় নাই এবং তারা এমন শক্ত সিদ্ধান্ত নিয়েছে যে আল্লাহ তালা সেটাতে বর্বত দিয়েছেন গোটা সমাজকে আল্লাহ তালা চেঞ্জ করে দিয়েছেন এটা হচ্ছে এক নম্বর লেসেন আপনি ইমান বাঁচাতে হলে আপনার সার্কেল ভালো লাগবে খুঁজবেন যে এলাকায় যাবেন ওখানে নামাজি সার্কেল কারা আছে ওখানে জ্ঞানীগুনি সার্কেল কারা আছে ওখানে ভালো কাজ করতে চায় একে অপরকে সহযোগিতা করে কল্যাণের পথের যাত্রী কারা আছে খুঁজতে হবে আপনাকে খুঁজে ওই সার্কেলে আপনি যুক্ত তাইলে ইমান কথা যাবে দুই নম্বর হচ্ছে এন্ড ইউনিভার্সাল সত্য মিথ্যার লড়াই এটা চিরন্তন আজীবন থাকবে এটা ওনাদেরও ছিল এখনো আমাদের লড়াই করে যেতে হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম করবে এই লড়াইটা আমরা করে যেতে চাই কি বলে হ্যাঁ থামা যাবে না আমরা থামতে আসি আমরা এই লড়াইটা করে যাব আমরা সত্যের কথা বলেই যাব ইনশাল্লাহ বলে তিন নাম্বার হচ্ছে যে লেসেনটা আমরা পাই অনেকগুলো লেসেন আমি খুব প্রেসাইজলি বলতেছি যুবকরা চাইলে একটা সমাজকে পাল্টে দিতে পারে এই পৃথিবীতে যত বড় বড় বিপ্লব হয়েছে এগুলো যুবরাই এনেছে তারা হচ্ছে সভ্যতা করার কারিগর আসহাবে কাহাফ আমাদের এই সময়ের नौজওয়ানদের জন্য প্রেরণা তারা আমাদের জন্য অনুপ্রেরণার বাতিঘর তারা যেমন ঈমানকে রক্ষা করেছে আমাদের যুবকরা চাইলে তাদের ঈমানী চেতনায় স্পিরিট দিয়ে সমাজটাকে পাল্টে দিতে পারে কি বলেন এখানে বেশিরভাগই তো যুবক হ্যাঁ গুড সারকেলে থাকবেন তো আপনারা আল্লাহ তাআলা কবুল করুন

সে প্রায় তার গরিব বন্ধুকে বলতো যে তোরছে আমার সম্পদও বেশি সন্তানও বেশি জনবল বেশি লোক বেশি অর্থবল বেশি সব বেশি অহংকারে তার পা মাটিতে পড়তো আর সে আখেরাতে অবিশ্বাস করতো এবং সে বলতো যে এই সম্পদ আমার বাঁচাবে চিরকাল আমাকে স্মরণীয় করে রাখবে এই সম্পদ কোনো দিন যাবে না অনেক বড় বড় ধনীরা আছে তারা এরকম মনে করে যে আমি এত বড় সিআইপি হ্যাঁ আমি এত বড় বিজনেস ম্যাগনেট এই দিন উদয়ে আর চেঞ্জ হতে পারে আমার আজীবনী বোধ এত পাওয়ার থাকবে এত সম্পদ থাকবে এটা ভুল ধারণা এই যে তুরস্কের দুর্ভিক্ষ হইল না আপনারা দেখছেন না যে অনেক সম্পদের মালিক বাড়ি ঘর ভেঙে রাস্তার এখন ওই যে ডিফিউজিদের জন্য যে খাবার আসছে ওখানে লাইনে দাঁড়াইছে কারণ এখন লাইনে না দাঁড়ালে খাবারও তো মিলবে না হাজার কোটি টাকার মালিক ছিল ভেঙে চুরে সব শেষ এখন রিলিফের ইয়ে নেওয়ার জন্য দুস্থদের কাতারে ওখানে দাঁড়াইছে কারণ দাঁড়াইলে কিছু খাবার পাওয়া যাবে খিচুড়ি পাওয়া যাবে তা না হলে তো খাবারটাও মিলবে না তো ধনীকে গরিব বানাতে আল্লাহর এক সেকেন্ডও লাগে না ওই বিশাল প্রাসাদ থেকে টেনে ভাঙ্গা থালা হাতে দিয়ে রাস্তায় নামাইতে আল্লাহর কয় সেকেন্ড লাগে বলেন তো এক সেকেন্ডও লাগে না সো এই লেসনটা কিন্তু আমাদের নিতে হবে এবং ওই ব্যক্তির নসিবে তাই ঘটেছিল সে যখন অহংকার করতেছিল আল্লাহ তাআলা আকাশ থেকে হুসবান একটা আগুন পাঠালেন ওই আগুনে এসে তার আঙ্গুরের বাগান তার খেজুরের বাগান বিশাল মাইলকে মাইল এই বাগান চালিয়ে পরে মুহূর্তের মধ্যে সারকার এবং মুহূর্তের মধ্যে সে পথের ভিখারি ফকির এই ঘটনাটা এনে আল্লাহ তালা সম্পদশালীদেরকে রিমাইন্ডার দিলেন যে এই সম্পদের ফিতনায় তোমরা পড়ে যেও না আমরা সম্পদশালী হলে বাস্তবতা অনেক সময় ভুলে যাই সুরাতুল হুমাসতে আল্লাহ তালা বলেন আখলাদা সম্পদশালীরা মনে করে এই সম্পদ আমাকে চিরকাল বাঁচিয়ে রাখবে চিরকাল বুদা এই সম্পদ আমার হাতে থাকবে না এটা হাতের ময়লা আজ আছে কাল নাই এটা হচ্ছে ম্যাটেরিয়ালিস্টিক আউটলুক বস্তুবাদী চিন্তা থেকে এই আমাদের ধনী ভাইদের এই সমস্যাটা হয় ভোগবাদী চিন্তার প্রভাব আর কি সম্পদ যখন হাতে থাকে ধরাকে সরাগান করে মনে করে যে সবই আমার কন্ট্রোলে না আপনারে ওই গরিবের কাতারে আনতে ওই রিলিফের সম্পদ নেয়ার জন্য ওই লাইনে দাঁড় করাইতে আল্লাহর এক সেকেন্ডও লাগে না এটা খেয়াল রাখতে হবে আমরা যখন প্রাইভেট কারে চুরি মাঝে মাঝে এসে হাত পাতে এদেরকে ছোট করা যাবে না গল্পটা আল্লাহ ভিন্ন করতে আল্লাহর এক সেকেন্ডও লাগে না ওইদিকে আমি দাঁড়াই হাতpadStartাম আর উনি প্রাইভেট কারে বসে থাকতো আল্লাহ চাইলেই করতে পারতেন না করতেন সো এখান থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে সম্পদ এটা ক্ষণস্থায়ী আজ আছে কাল নাই এটা ক্ষণস্থায়ী এটাকে এভারলাস্টিং মনে করা যাবে না এভারলাস্টিং হচ্ছে আখিরাত ওয়ালা আখিরাতু খায়রুল মিনাল আউলা আখিরাত তোমার জন্য দুনিয়ার চেয়ে শ্রেষ্ঠ এবং আল্লাহ তালা দৃষ্টান্ত একটা দিয়েছেন যে দুনিয়ার জীবনটা হচ্ছে কিমা ওই পানির মতো যেটা আনসালনাহু মিনাস সামা আকাশ থেকে নাজেল করেছি ওই পানি ক্ষেতের মধ্যে পড়ে ফসল ফুল ফসল হয়েছে এরপরে যখন ফসল কাটা হয় ওই खेत খামার এগুলো তৃণলতা হয়ে যায় ভূশির মতো হয়ে যায় তখন বাতাসের ঝাপটায় একবার এদিকে যায় একবার ওদিকে যায় অনেক লম্বা উপমা আমি সংক্ষেপে বললাম তো শেষ আউটপুটটা হচ্ছে এটা সম্পদ এটা মুহূর্তে চলে যেতে পারে সম্পদ উপার্জন জায়েজ আছে মুসলিমরা সম্পদ উপার্জন করতে পারবে কোনো অসুবিধা নাই আপনি যদি ধনী হন এটা ভালো ফলে আপনি জাকাত দিতে পারবেন অসহায় দুস্থদের সহায়তা করতে পারবেন কন্ট্রিবিউট করতে পারবেন আপনি সম্পদ হাতের মুঠোয় নেবেন কন্ট্রোল করবেন কিন্তু এই দিকে স্থান দেবেন তাহলেই হবে আমরা সম্পদ কি করতে পারবো উপার্জন করতে পারবো কিন্তু হৃদয়ে স্থান দিতে পারবো না হৃদয়ে স্থান থাকবে আখের এই মাইন্ডসেট যদি আপনি গড়ে তোলেন তাহলে সম্পদের ফেতনা আপনি কখনো করবেন না এই কি ক্লিয়ার সবার জ্ঞানেরও কিন্তু এলেমেরও একটা গরম আছে যার এলম আছে তার মধ্যে এই এই সমস্যাটা কাজ করে সেটার জন্য আল্লাহ মুসা আলাইহিসালাম খিজির আলাইসাল্লামের ঘটনা বলেন আমি খুব সংক্ষেপে বলবো সময় কম মুসা আলাইসাল্লাম হচ্ছে বনীসরা নবী আর খিজির আলাইসাল্লাম কেউ বলেছেন নবী কেউ বলেছেন আল্লাহ বলি আসলে আরবিতে ওনার নাম হদির আমরা বাংলা বলি খিজির খadir মানে সবুজ উনি যে ইকোনো জায়গায় বসলে ওখানে মরা গাছ লতা এগুলো সবুজ হয়ে যেত অনুর্বর এলাকার উপর দিয়ে হেঁটে গেলে ওটা উর্বর হয়ে যেত তো মুসা আলাইহিস একবার ওয়াজ করতেছেন এই ভাবে বনি ইসরাইলের সামনে খুতবা দিচ্ছেন হঠাৎ এক লোক দাঁড়ায় বলে ইয়া নবী আল্লাহ মান আলামু ফিল আরদ বর্তমান পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী কে মুসা আলাইহিস বলেন ফাকালা আনা আমি কি বললেন উনি আসলে ভুল কিছু বলেন নাই কারণ প্রত্যেক জামানার নবীকেই আল্লাহ তালা সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠান কারণ তার কাছে জ্ঞান আসে অদৃশ্যের খবর আসে কিন্তু এই উত্তরটা আল্লাহ পছন্দ হয়নি আল্লাহ তালা চাচ্ছিলেন মুসা যদি বলতো আল্লাহ বা আল্লাহ সবচেয়ে জ্ঞান এরকম হলে ভালো হয়তো কিন্তু মুসা আলাইসলাম কি বলছে আমি আমি এখন প্রশ্ন সবচেয়ে বড় জ্ঞানী কে উনি কি বললেন আমি এই যে আমি আমি এটাতে ঝামেলা আছে আমি বড় আমি জানি আমি সব দিস ইজ প্রবলেমেটিক আল্লাহ এটা পছন্দ করলেন না আল্লাহ তালা মুসা আলাহিসাল্লামকে বললেন মুসা তুমি যে বলছো তুমি জ্ঞানী না তুমি জ্ঞানী না তোমার চেয়ে বড় জ্ঞানী আছে মুসা আলাহিসাম বলে তাই নাকি আমার চেয়ে বড় জ্ঞানী কে তো আল্লাহ তাআলা বললেন ঈদ হাবিলা মাঝ ঈদ দুই সাগর বা দুই নদীর মিলনস্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে তোমার চেয়েও জ্ঞানী মুসাল্লাহিসাল্লাম বললেন তাই নাকি তো আল্লাহ আমি কিভাবে চিনি উনি কোথায় থাকে কিভাবে বুঝবো আল্লাহ বললেন একটা বড় মাছ নাও এটাকে ফ্রাই করো এটাকে ফ্রাই করে একটা ঝুরির ভেতরে নাও যেখানে এই মাছটা সাগরে ঢুকে যাবে ওখানে আমার পাবে তো উনি ওনার নুনকে নিয়ে হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে এক জায়গায় ক্লান্ত হয়ে পাথরের পাশে বিশ্রাম নিলেন ওই পাথর থেকে আবার এক ধরনের পানি বের হয় পানিটার বলে আবে হায়াতের পানি মা উল হায়া জীবন নদীর পানি এই পানি কোনো মৃত প্রাণী বা বস্তুর গায়ে লাগলে ওটা জীবিত হয়ে যায় তো ওনারা পাথরে হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন ওই পানি ওই ফ্রাই করা মাছের গায়ে লাগার সাথে সাথে মাছ জীবিত হয়ে ঝুড়ি থেকে বের হয়ে সাগরে ঢুকে গেছে ওনারা আর খেয়াল করে না এরপর আবার হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত শ্রান্ত তখন বলে এই ইউসা আমাদের ওই মাছ ফ্রাই মাছটা দাও এখন খাই ঝুড়ি খুলে দেখে মাছ নাই মাছ গেল কোথায় তখন ইউসা বললো হয়তো আমরা যে পাথরের ওখানে বিশ্রাম নিয়েছিলাম ওখানে আমরা মিশলাম ওখানে হারাই ফেলছি চলো চলো আরে ওদিকে তো যাইতে হবে আমাদের উনি গেলেন যে দেখে মাছ যে জীবিত হয়ে বালুরের দিকে নালাচারা করতে করতে সাগরে ঢুকে গেছে ওখানে দাগ আছে মুসা ঢুকলেন सुरंग ঢুকে দেখে চাদর গায়ে দিয়ে এক লোক শুয়ে আছে আসসালামু আলাইকুম ওই লোক আর সরায় না ভিতর থেকে বলতেছে আলাইকুম আসসালাম তো চাদরের ভিতর থেকে উনি বলে মান আন তুমি কে মুসা আলাইহিসসালাম বলেন মুসা আমি মুসা উনি বলেন মুসা বনি ইসরাইল বনি ইসরাইলের মুসা বলেন হ্যাঁ কেন এসেছো এবার চাদর খুললেন বলতেছে আপনার কাছ থেকে কিছু শিখতে আসছি আল্লাহ বলছে আপনি নাকি সবচেয়ে বড় জ্ঞানী আমি ভুল করে বলে ফেলছিলাম আমি আল্লাহ বলছেন যে আপনি নাকি জ্ঞান নিতে নাই মুসা আল্লাহ বললেন যে আপনি যে কোনো শর্তে আমাকে একটু রাখেন কয়েকদিন আপনার সাথে আমি রাজি বললেন না তুমি পারবা না মুসা জোর করতে লাগলেন অবশেষে সে খিদিল রাজি হলেন বললেন শর্ত হচ্ছে আমি যাই করি আর না করি আমাকে কোনো প্রশ্ন করা যাবে না ওকে সফর শুরু সামনে নদী এক লোক তাদের নৌকা দিয়ে নদী পার করাই দিয়ে নৌকার তলাটা ছিদ্র করে দিলেন মুসা বললেন নিনালেন এটা আপনি কি করলেন ওরা আমাকে আমাদেরকে নদী পার করে দিল আর যে ভাড়াটা আসছিল এটাও নিল না আমাদেরকে সম্মান দেখালো আপনি নৌকরা ছিদ্র করে দিলেন খেজুর আল ইসলাম বলছে এই যে আমি বলছিলাম না তুমি ধৈর্য ধারণ করতে পারবো না যাও তোমার রাস্তায় তুমি আমার রাস্তায় নিয়ে যাও মুসা আলাহিসাম আবার ক্ষমা চাচ্ছেন যে আপনি আমার ক্ষমা করেন আমি তো ভুলে গেছি আর প্রশ্ন করতে চলতে লাগলেন হঠাৎ বাচ্চারা খেলতেছে এক বাচ্চাকে ধরে হত্যা করলেন খেজুর আলাহিসাম এবার তো মুসা আলাহিসাম রেগে গেছে আপনি করলেন ডাকে নিষ্পা ফুলের মতো শিশুকে হত্যা করলেন খেজুর আলাহিসাম বলে এই যে আমি জানতাম যে তুমি ধৈর্য ধারণ করতে পারবো তোমার রাস্তা এক আমার রাস্তা যাও এবার মোসাল্লাহাম করজোর করতেছে যে দিস ইজ দ্য লাস্ট চান্স একটা ফাইনাল চান্স দেন একটা সুযোগ দেন আর আমি প্রশ্ন করবো এটাই লাস্ট বলে নকি ঠিক আছে হাঁটতে হাঁটতে এক ইহুদি বসতির সামনে যে হাজির দুজনই খুব ক্ষুধার্ত খাবার চাইল এরা আবার কৃপন খাবার দিল না তো খিজরা ইসলাম বললেন ঠিক আছে খাবার যেটা দিচ্ছেন আমরা চলে যাই যাওয়ার পথে দেখতেছে এই এলাকার একটা দেয়াল ভেঙে পড়ে যাবে তুমি বললেন মুসা চলো এটা ঠিক করে দেয় দুইজন মিলে প্রচন্ড ক্ষুধায় এটা এটা সেটা এনে দেয়ালটা তৈরি করতেছে মুসাল সালাম তো এমনি রাগে পেটে আবার ক্ষুধা আবার বলছে কিছু বলাও যাবে না তুমি এবার আর প্রশ্ন করেন বলতেছে ওরা কৃপ এত কৃপটা করলো আর আপনি এটা করে দিলেন আপনি তো চাইলে এটা টাকা নিতে পারতেন পারিশ্রমিক নিতে পারতেন চাইলে এই কথা বলার পর খেজাইসাল্লাম বলেন হ্যাঁ দা ফের উপায় নেই উপায় নেই এই এখানেই তোমার আমার সেপারেশন আর সামনে আগানো যাবে না তোমার কোনো ধৈর্যই নেই তো এতটুকু তোমাকে আমি বলি যে আমি একটাও আল্লাহর আদেশ ছাড়া করি নাই আল্লাহর আদেশে আমি করেছি কি এক নম্বর হচ্ছে ওই যে আমাদের ভাড়া নিতে চাইলো না আমাদেরকে পার করে দিল নৌকাটা ছিদ্র করেছে কারণ এই এলাকা একজন জালিম বাদশাহ আছে সে নৌকা পেলেই গরিব মাঝিদের নৌকা সিজ করে নিয়ে যায় তো এটাকে যখন তলায় ছিদ্র করে দিছি রাজার লোকেরা এসে দেখবে যে এটা তলা ছিদ্র তো পানি ঢুকতেছে এটা নিবে না ওরা পরে সামহ এটা রিপেয়ার করে চালাইতে পারবে আর সে তার মা বাবাকেও জাহান্নামে নামে এই জন্য আল্লাহ তাল্লাহ আদেশ দিয়েছেন আমাকে আল্লাহর আদেশ আমি তাকে হত্যা করেছি মুসা বললেন তাই তো এটা তো অনেক ভালো কাজ করছেন তাইলে তাহলে ওইটা বলে খাবারও দিল না এত কৃপন এদের দেয়াল কেন ঠিক করতে গেলেন আপনি তখন তিনি বললেন যে আসলে এটা একজন একটা ঘর ছিল দুইটা ইয়াতিম শিশু তাদের বাবা মা খুব ভালো ছিল আর এই দেয়ালের নিচে আছে গুপ্তধন এই দেয়ালটা পরে যাবে এই গুপ্তধন তারা ছোট মানুষ নিতে পারবে না এলাকাবাসী তাদেরকে বঞ্চিত করে নিয়ে যাবে আমি দেয়াল গড়ে দিলাম যাতে করে তারা যখন প্রাপ্তবয়স্ক হয় নিজেদের সম্পদ নিজেরা বুঝে নিতে পারে সুবাহান্লাম বলে তাই তো এগুলো তো আমি বুঝতে পারি নাই তো এই ছিল খুব সংক্ষিপ্ত পরিসরে মুসা আলাহিসাম খিজি আলাহিসামের ঘটনা তো রাসুসা ইসলাম পোখারিতে একটা চমৎকার কথা বলেছেন তিনি বলেছিলেন ওয়াদিদ না আন্না মুসা সবার হাত্তাই উপসা আলাই নামিন আমরিহিন রাসুসা ইসলাম বলেছিলেন ইস আমার ভাই মুসা যদি আরেকটু ধৈর্য ধরতো তাহলে আরো কিছু অজানার তথ্য আমরা জানতে পারতাম এখান থেকে এই ঘটনা থেকে আমরা কি শিখলাম প্রথম যেটা আমরা শিখলাম জ্ঞান নিয়ে বড়াই করতে ঠিক কিনা জানার কোনো শেষ নেই আছে উপর উপর জ্ঞানী আছে আপনি কিছু জেনেই মনে করবেন না আমি সব জানি আপনার চাইতেও বেশি জ্ঞানী অনেকে আছে অনেক সময় বক্তার চাইতেও শ্রোতারা অনেক জ্ঞানী হয়তো এখানে এমন অনেক জ্ঞানী লোক আছে যার ধারের কাছেও আমরা কেউ নেই হতে পারে সো আমি সব জানি এটা ভুল এটা শয়তান বলে এটা কে বলে শয়তান বলে আবু نواস একটা কবিতা লিখেছেন আকুল লিমাইদাই ফিল ইলমি ফালসাফাতান হাবাসতা শাইআন ওয়া গাবাত কেউ যদি বলে আমি সব জানি তুমি তাকে বৃধানগুলি দেখিয়ে গিয়ে বলো আপনি কিছুই জানেন না আপনি অল্প কিছু জেনেছেন জানার এখনো অনেক বাকি তাহলে মুসা আলাইহিস সালামের ঘটনা জিজ্ঞেস করা হলো কে জ্ঞানী উনি বললেন আমি জ্ঞানী এরকম কি আমরা কখনো বলবো না সবচাইতে বড় জ্ঞানী কে ও ফাওকা কুল্লি যি ইলমিন আলিম

চোরি বাকি ছোটেবা চঞ্চুতে যতটুকু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমার আমার এবং মহাবীরের আমাদের সকলের জ্ঞান আর এই মহাসাগরের সকল পানি হচ্ছে আল্লাহ তাআলার জ্ঞান আল্লাহ তাআলা বলেছেন আমাউজি তুফিনা আলিম ইল্লা কালিলা আমি তোমাদেরকে একেবারে অল্প জ্ঞান দিয়েছি একেবারে অল্প এই রহস্য ঘেরা এই মহাবিশ্বের অনেক কিছুই আমাদের অজানা প্রিয় ভাইরা আমরা অনেক কিছু জানি না আমাদের এই লিমিটেড নলেজ এগুলা ধরে না তারপর আমরা জ্ঞানের বড়াই করি আপনার উপমাটা বুঝতে পারছেন একটা নৌকা থেকে চরুই পাখি ঠোঁট দিয়ে পানি খাচ্ছে পানি খাওয়ার পরে স্বভাবতই চরুই পাখি ঠোঁটে একটু পানি তো লাগবে খিজির বললেন যে এই পানিটা হচ্ছে তোমার আমার পৃথিবীর সবার জ্ঞান আর এই সাগরের বাকি পানিগুলো কার জ্ঞান এবার বুঝতে পারছেন আল্লাহ তাল্লাহ জ্ঞানের পরিধি আমরা জ্ঞান নিয়ে যেন কখনো কিনা করি বড়াই না করি জ্ঞান দুই ধরনের একটা অন্তর্নিহিত জ্ঞান এক্সটার্নাল নলেজ ইন্টারনাল নলেজ আমরা যখন কোরআন হাদিস পড়ি আমাদের জ্ঞান হয়। আপনি জ্ঞানী হয়ে জানেন এটা কোরআন হাদিস পড়তে হয় এটা ডাইজেস্ট করতে হয় এটার উপর আমল করতে হয় এই জ্ঞান অর্জন শেষে এরপরে আল্লাহর প্রিয় বান্দাদেরকে আল্লাহ অন্তরে এলিমের নূর দেন ইলহাম দেন দ্যাট ইজ দ্য নলেজ দ্যাট ইজ দ্য পিওর নলেজ

এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আবার বলি এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আল্লাহ তালা আল্লাহর নবীকে তাওরাত দেওয়ার পরেও আরো ট্রেনিং সেশন করাইছেন খিজির আলাহ ইসলামের কাছে যাও ওনার কাছে গেলে তুমি ছোট হবা নত হবা জ্ঞান যদি আমি নিতে চাই আমাকে ছোট হইতে হবে ধরেন একটা গ্লাস থেকে একটা খালি গ্লাসে পানি ঢালবো তো যেটাতে নেয়া হবে এটা উপরে থাকলে হবে যে গ্লাসটার মধ্যে পানি আছে এটা উপরে থাকবে ওইটা ব্ল্যাঙ্ক গ্লাসের মধ্যে পড়বে আপনি নলেজ এলেম নিতে চাইলে আপনাকে নিচে থাকতে হবে উনি উপরে থাকবে আপনার শাইক আপনাকে দিবে আপনার উস্তাদ আপনাকে দিবে আপনার মুর্শিদ আপনাকে দিবে বুঝতে পেরেছেন তাহলে আমাদেরকে হাম্বলনেস লাগবে শিখতে হইলে হাম্বল হইতে হয় বিনয়ী হইতে হয় আচ্ছা দুই নাম্বার সফর করতে হয় এটা আল্লাহ মুসাল্লাহ ইসলামকে দিয়ে করাইছেন যাও পিছিয়ে পিছিয়ে উস্তাদের পিছিয়ে পিছিয়ে ঘুরো এজন্য সফর করতে হয় এখন ঘরে বসে অনেক কিছু জানা গেলেও উস্তাদের সান্নিধ্য লাগে সফর করতে হয় আমাদের ক্লাসিক আলেমরা হাদিস কালেকশনের জন্য শহরকে শহর সফর করতেন এখন আমাদের আলেমরা দেওবন্দে যায় মিশরে যায় মদিনায় যায় এ আপনাকে লাগবে তাহলে বিনয় সফর তিন নম্বরে কি সফর ধৈর্যশীল হইতে হবে দেখেন মুসালাইসাল্লাম বারবার প্রশ্ন করে ফেলতেছেন বারবার বাতাবন্দ করতেছেন এরকম করলে হবে না ধৈর্য লাগবে ধৈর্যের বলে বলিয়ান হলে তখনই আপনার মধ্যে তাহলে জ্ঞানের ফিতনায় পড়ার আর আমাদের কোনো সম্ভাবনা আছে আমরা বিনয়ী হব আমরা জ্ঞান আল্লাহর দিকে ফিরাই দেব আমরা বলবো উনি সবচেয়ে ভালো জানেন পারা যাবে তো ইনশাল্লাহ